হ্যালো বন্ধুরা, All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো lyfovit। এটি এক ধরনের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই lyfovit ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন এবং l-lysine। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি ল্যাব এইট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই lyfovit ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই lyfovit ট্যাবলেটের আসলে কার্যকারিতাগুলো কি কি আর কোন কোন সমস্যার কারণে এই ঔষধটি আমাদের খেতে বা সেবন করতে হবে তা অবশ্যই এই ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখন আসুন যে এই lyfovit ট্যাবলেটের আসলে কার্যকারিতাগুলো কি কি। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে তা হলো আমাদের শরীরে মাল্টিভিটামিন এর অভাব পূরণ করে। 18 বছরের ওপরে ছেলে মেয়েদের জন্য এই মাল্টিভিটামিন এর চাহিদা একেবারেই জরুরি, কেননা আজকালকের ছেলে মেয়েরা খাবার খেতে কম চায় বা খাবার খাওয়া একেবারেই কম পছন্দ করে। তো সেই ক্ষেত্রে তাদের শরীরে এই ধরনের মাল্টিভিটামিনের সরবরাহ কম হয়। সেই ক্ষেত্রে যদি আমরা এই লাইসিভিন বা এই lyfovit ট্যাবলেটটি সেবন করতে পারি তাহলে মাল্টিভিটামিন এর চাহিদা অবশ্যই পূরণ করতে পারবো। দুই নাম্বার যে কাজটি করে তা হলো 18 বছরের উপর বা 18 বছর বা 17 বছর এইরকম ছেলে মেয়েদের যাদের গ্রোথ বা হাইট কম হয়, তো তাদের ক্ষেত্রে এই lyfovit বা l-lysine সমৃদ্ধ ঔষধ একেবারেই অত্যন্ত জরুরি, কেননা এই সময় আমাদের হাইট বাড়াটা বা এবং ওজন ধরে রাখাটা একদমই জরুরি। তো যে সকল ছেলেমেয়েরা তাদের হাইট নিয়ে চিন্তিত আছে, হাইট বা উচ্চতা কোনোভাবেই বাড়ছে না, তো তারা যদি এই lyfovit ঔষধটি নিয়মিত সেবন করতে পারে ডোজ অনুযায়ী, তাহলে অবশ্যই তারা একটু হলেও ভালো রেজাল্ট পাবে এবং আমাদের শরীরের গ্রোথটা ভালো হবে এবং ওজন কিছুটা বৃদ্ধি পাবে। তো তিন নাম্বার যে কাজটি করে তা হলো আমাদের মুখের রুচি ধরে থাকে। তো আজকালকের ছেলে মেয়েদের মুখের রুচি একেবারেই কম, খাবার খেতে কম পছন্দ করে। তো তাদের ক্ষেত্রে মুখের রুচি ধরে থাকতে বা মুখের রুচি বজায় রাখতে এই lyfovit ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। আমাদের শরীরে মাল্টিভিটামিন এর চাহিদা পূরণ খাবারের রুচি ধরে থাকা, শরীরের স্বাস্থ্য বৃদ্ধি এবং শরীরের হাইট বৃদ্ধিতে এই lyfovit ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ কাজ করে। মূলত এগুলোই হলো এই lyfovit ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো এই lyfovit ট্যাবলেটের সেবন বিধি বলতে গেলে 18 বছরের ওপরের ছেলে মেয়েদের ক্ষেত্রে দৈনিক সকালে একটি এবং রাত্রে একটি খাবারের পর সেবন করতে হবে। এভাবে 1 থেকে 1.5 মাস কন্টিনিউভাবে সেবন চালিয়ে যেতে হবে। আর যে সকল 18 বছরের নিচে ছেলেমেয়েরা রয়েছে তারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ঔষধটি সেবন করবেন। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি সেবন করার দরকার একেবারেই কম। তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি এই ঔষধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন পাতলা পায়খানা, ডায়রিয়া, পেটের সমস্যা বা পেটের গোলযোগ হতে পারে, বমি বমি ভাব, বমি হতে পারে, খাবারের অরুচিও হতে পারে। তো এগুলোই হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি lyfovit ট্যাবলেটের মূল্য মাত্র 4 টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে হাইট নিয়ে চিন্তিত আছেন, স্বাস্থ্য একেবারেই হচ্ছে না, দিন দিন রোগা হয়ে যাচ্ছেন, খাবারের রুচি একেবারেই কম, তো তাদের ক্ষেত্রে এই lyfovit ঔষধটি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।